আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা সবাই ভালো আছেন। আমি চলে আসলাম রাসেল মনময়ূরী থেকে নতুন কিছু কাতানি শাড়ি নিয়ে। অনেকে কমেন্ট করেছে ভাই আমাদের কিছু গিফটের শাড়ি দেখান। অনেক সুন্দর নিখুঁত ডিজাইনের কিছু কাতান চলে আসছে এবং যে প্রাইসগুলো হবে একেবারে অফার প্রাইস, একেবারে অফার প্রাইস সেগুলো পেয়ে যাবে। আসলে দেখেন পুরো গোল্ডেন কপার জরি কাজ করা, পুরো গোল্ডেন জরি কপার কাজ করা, ফুল বডিটা কাজ করা, আর ব্লাউজ পিস সহ। এটা ব্লাউজ পিস, প্রত্যেকটা সেই ব্লাউজ পিস অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে। মার্কেটে একটা সুতির শাড়ি, হাফ সুতির শাড়ির দাম পনেরো ষোলোশো টাকা, ওই হিসাবে সেটার দাম হওয়া দুই হাজার টাকা, কিন্তু না, আমরা সেটা মাত্র অফার পেজে দিয়ে দিব। সেটা আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার, এটা পুরো শাড়িটাই সুন্দর। এটা ব্লাউজ পিসটা দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আর এই কালারগুলো যে কোনো স্কিনে যে কোনো বয়সে শাড়িগুলো পরতে পারবে, যে কোনো বয়সে যে কোনো স্কিনে শাড়িগুলো পরতে পারবে। অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালার। যারা শাড়িগুলো কালেকশন করতে চান, আমাদের মনময়ূরী শাড়ি নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, আঠাইশ নম্বর দোকান, মার্কেটে আসবেন, শাড়িগুলো যাচাই করবেন। আর প্রাইসগুলো পড়বে মাত্র মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন এই সব সিল্ক কাতানগুলো গিফটের জন্য, এবং নিজেরাও ইউজ করতে পারবেন, কোথাও ছোটোখাটো পার্টি ফ্যাশনে পরে যেতে পারবেন। মাত্র এগারোশো টাকা পেয়ে যাবেন আমাদের এই মনময়ূরী শাড়ি থেকে এই কাতান শাড়িগুলো ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিস কাটার পরে শাড়িগুলো বারো হাতের উপরে থাকবে। অনেকে কমেন্ট করেছে ভাইয়া কাতান শাড়ি ব্লাউজ কাটলে শাড়ি ছোট হয় না, এগুলো শাড়ি ছোট হবে না। প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস কাটার পরে শাড়ি বারো হাত থাকবে। যারা এই ব্লাউজ পিসগুলো আপনার ফর্টি প্লাস করতে চান তারাও করতে পারবেন। আমাদের মনময়ূরী শাড়ি থেকে শাড়িগুলো আসন করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে। ভিউজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউজ সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শাড়িগুলো কালেকশন করতে চান আমাদের মনময়ূরী কালেকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম।